এই হলো আমার আজকের লাঞ্চ। গরম একদম ধোয়া উঠছে, জাস্ট চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম। তো এটা হচ্ছে ব্রোকলি আর সাথে হচ্ছে স্যামন মাছ। এটাকে আমি খুবই স্লো স্টিমে রান্না করেছি যাতে মাছের ওমেগা সিক্স, যেটা আমরা মাছকে যখন আমরা ইলিশ মাছ বাংলাদেশে ওমেগা সিক্স আছে, যেটাকে আমরা একদম কড়া করে মচমচে ভেজে ফেলি, তখন মাছ মাছের এই গুড ফ্যাট যেটা হেলদি ফ্যাট সেটা নষ্ট হয়ে যায়, ওমেগা সিক্স আসলে নষ্ট হয়ে যায়। এই জন্য এটাকে আমি স্টিমে খুব স্লো কুকিং করেছি। তো এটা হলো স্যামন ফিশ, স্যামন হচ্ছে মাছ, আর ব্রোকলি, সামান্য পাপরিকা। আমার রেসিপি আসলে এখনও একই, আমি সামান্য ঘি ব্যবহার করেছি বা বাটার, আর সাথে লবণ, গোলমরিচের গুঁড়া, আর এটা হচ্ছে পাপরিকা। আর কেউ চাইলে আর কি অন্যান্য মশলা ব্যবহার করতে পারে, কিন্তু আমার কিন্তু খেতে খুব পছন্দ, খুব ভালো লাগে। তো আমি খেতে পারি এবং আমি খুবই পছন্দ করি, মানে খুব আগ্রহ নিয়ে খাই। তো এখন আমি নিজেও মরিচের গুঁড়ো বা মানে দেশি মশলা খুবই কম ব্যবহার করি, কারণ দেশি মশলা থেকে আসলে বেশি মরিচের গুঁড়ো টুড়ো এবং তেলে ভাজাতে আসলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। সম্প্রতি আমার ভারতীয় একটা ফ্রেন্ড এসছে, তো ওর স্টোমাকে কিছু খুব মানে যেটাকে আইবিএস বলে, ব্যাকটেরিয়া, বাজে ব্যাকটেরিয়া হয়, তো কারণ গ্যাস্ট্রিক থেকে ঘন ঘন ঢেকুর উঠে, আমরা এটাকে বার্পিং বলি। তো যেটা আসলে ওরা বলে যে এখানে ডাক্তার বলেছে যে তার অনেক বেশি মশলা খাওয়ার কারণে এটা হয়। তো আমাদের ভারতীয় মহাদেশের ভারত, পাকিস্তান, বাংলাদেশ একটু বেশি মশলা খাওয়ার প্রবণতা, যেটাকে আমরা ভুনা ভুনা কষা কষা বলি, তো খুব মজা লাগে খেতে, কিন্তু আমাদের পাকস্থলী সেই খাবারটাতে আসলে খুশি না। তো এখন আপনি আপনার এটা ডিসিশন এখন আপনার, আপনি কি আপনার জিভকে খুশি রাখতে চান নাকি আপনার স্বাস্থ্যকে? এই হলো আজকের ভিডিও। তো আবার পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।